এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আয়ুর্ধা মুখার্জি। খুব সিনসিয়ার পড়াশোনায়। এবারে যে হট কোশ্চেন, মানে যেটা আসবে পরীক্ষায় মাধ্যমিকে, কে লিখতে দেবে ওকে? সারাদিন ধরে ও কে লিখে যাচ্ছে। মা, কে ফর কি কি হয় বলে দাও তো।
ক্যাংলু।
ক্যাংলু নয়, বলো ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু।
আর?
ক্যাং।
ক্যাং নয়, কিং।
কিং।
আর?
কাইট।
কাইট। আর কিটেন।
কিটেন।
বিড়ালের বাচ্চা, ছোট ম্যাও।
ছোট্ট মিয়া।
হুম।
মিয়ারের বাচ্চাদের থাকে না, সেইগুলো হচ্ছে মা বাবা।
হুম। বিড়ালের বাচ্চার মা বাবা থাকে?
আর সে নাম হলো, ছেলে নেই।
ছেলে নেই?
ছেলে মরে আছে।
যা, আবার বাজে কথা বলছে। খুব পড়াশোনায় মন ওর। এখন বাজে দুপুর এই 2টো বাজতে যাচ্ছে, খায়নি কিন্তু, না খেয়ে পড়াশোনা করছে।
স্নান করে, স্নান করে খেতে হয়।
ও আচ্ছা আচ্ছা।
তার রাত থেকে আবার সকাল হয়ে যায়, আবার সান এসে যায়, মুন আসে না, মুন।
আচ্ছা, মুন আসে?
না।
তাহলে?
সান থেকে আবার মুন চলে আসে না।
সান থেকে মুন চলে আসে না?
সান আর আসে।
আচ্ছা, ও একটু অপোজিট ওয়ার্ডে কথা বলে, মানে নাটাকে হ্যাঁ ধরতে হবে।
আর
মানে সান আসে, মুন চলে যায়, তাই তো সকালবেলা?
হ্যাঁ,
এটাই বলতে চাইছো?
আর যখন রাত হয় যখন মুন চলে আসে,
রাত হলে মুন চলে আসে।
আর যখন সকাল হয় সান এসে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। তা খাওয়া দাওয়া করবে না, এরম লিখবে বসে বসে?
আর লিখলে তো হয় না, শুধু লিখলে সবাইকে রেখে দিতে হয়।
ও,
যদি রেখে দিতে হয় না, তাহলে মানুষকে মেরে দিতে হয়।
কোথায় বেরিয়ে যায় মানুষ? খুব পড়াশোনা করছে, খুব। ভাবছি এবারে উচ্চ মাধ্যমিকে ডাইরেক্ট বসিয়ে দেবো। এত পড়াশোনা।
কারণ কি ম্যাম, ম্যাম অনেক কাজ দিয়েছে তাই জন্য।
হ্যাঁ ম্যাম, ম্যাম ওকে অনেক কাজ দিয়েছে। ম্যাম ওকে অনেক কাজ দিয়েছে, তাই জন্য ও অনেক পড়াশোনা করছে। এবারে ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে নাকি মাধ্যমিক, কোনটা দেবে বলো?
আমি আবার স্কুলে যাব কালকে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
রোজ ছুটে যাচ্ছে না?
হ্যাঁ।
আমি রোজ ছুটে যাচ্ছে।
হ্যাঁ, রোজ ছুটি হয়ে যাচ্ছে। আচ্ছা।
কি করবো?
হ্যাঁ।
ভাববো কি করে?
সত্যি তো, রোজ ছুটি হয়ে যাচ্ছে, ও কি করে ভাববে?
যদি কালকে ছুটি হয় না, তাহলে আমি কি করব?
হ্যাঁ।
বাড়িতে বসে থাকবো?
সত্যি তো।